আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের সবাইকে শুভ সকাল। এখন হচ্ছে সকালবেলা, দেখতে পাচ্ছ যে এখানে কি সুন্দর চিংড়ি শুটকি আমি রোদে দিয়েছি। এগুলো আমি কক্সবাজার থেকে এনেছিলাম, তো অনেক দিন বাসায় ছিল, তো রোদে দেওয়ার হয়নি, তো যার কারণে ভাবলাম যে আজকে একটু রোদে দিই। আর তাছাড়া আমাদের বারান্দায় তেমন রোদ আসে না, যার কারণে অলওয়েজ দেওয়া হয় না। ছাদে আলসেমি করে যাই না, যখন ছাদে যাই তখন রোদ থাকে না, এই হচ্ছে কথা। কিন্তু শুটকিগুলো অনেক ভালো, যার কারণে এখনও কোনো কিছু হয় নাই। দেখতে পাচ্ছ যে শুটকিগুলো কিন্তু অনেক বড় বড় আর একদম ফ্রেশ শুটকি। কক্সবাজার থেকে আমি এনেছিলাম, কারণ এগুলো অনেক মজার শুটকি, এগুলো আমার অনেক ভালো লাগে। তো বাসায় এখন আসছি, এসে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আমি খাচ্ছি সকালের খাবার। তো আজকে সকালে ভাতই খাচ্ছি। আমাদের বাসায় আসলে মানে কোনো রুলস নাই যে সকালে রুটি খাবে, এরকম কোনো রুলস নাই। যখন যার যেটা মন চায় সেটাই খায়। কিছুদিন রুটি খাওয়া হয়, কিছুদিন ভাত খাওয়া হয়, এরকম আর কি। তো আজকে গরম গরম ভাতের সাথে ডিম ভাজি দিয়ে ভাত খাচ্ছি। আর ডিম ভাজি দিয়ে ভাত আমার অনেক মজার, সাথে একটা শুকনো মরিচ থাকলে তো কথাই নাই। মানে এটা মনে হয় যে প্রত্যেকটা বাঙালিরই অনেক প্রিয় একটা খাবার। তো এখন আমি সকালে খাওয়া দাওয়া শেষ করে তারপরে দুপুরে রান্নাবান্নায় চলে যাব। তো খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ রেস্ট নিয়ে দুপুরে রান্নাবান্নার আয়োজন করলাম। সব কিছু গুছগাছ করে এখন রান্নাবান্নায় চলে আসছি। তো আজকে বাসায় খিচুড়ি রান্না হবে। তো সবাই বলতেছিল আজকে সবারই অনেক খিচুড়ি খেতে মন চাচ্ছে, তো যার কারণে আমি এখানে চাল ডাল ভিজিয়ে রেখে তারপর আগেই ধুয়ে নিয়েছিলাম। তো আর এখানে দেখতে পাচ্ছ যে বিফ, আজকে বিফ বোনা করা হবে ছোট ছোট টুকরো করে। এই এই রান্নাটা আমার আম্মা খুব ভালো রান্না করে, ছোট সময় থেকে এটা আমার অনেক বেশি প্রিয়। আর এটা অনেক মজা, ছোট ছোট করে ভুনা করলে অনেক মজা লাগে। আর এখানে আলু, পেঁয়াজ, অন্য কোনো সবজি দেওয়া হবে না খিচুড়িতে, জাস্ট আলুটাই দেওয়া হবে জাস্ট রোসাফির জন্য। আর তাছাড়া খিচুড়িতে কিন্তু আলু ভালোই লাগে। তো এই হচ্ছে আজকে রান্নাবান্নার আয়োজন। আর এখানে আমি সব ধরনের মশলা রেডি করে নিয়েছি। দেখতে পাচ্ছ যে এলাচি, দারচিনি, পেঁয়াজ, একটা আস্ত রসুন দেওয়া হবে, তেজপাতা দিয়ে তারপরে আজকে রান্নাবান্নাটা করা হবে। তো আজকে সিম্পল রান্নাবান্নাই, বেশি গুছিয়ে নিলে আছে না রান্নাবান্না করতে বেশিক্ষণ সময়ও লাগে না, এই কারণে আমি সবসময় আগে থেকে গুছিয়ে নিই। আর এখানে কেটেতে গরম পানি দিয়ে দিয়েছি, কেননা খিচুড়িতে গরম পানিটা ইউজ করলে ভালো। আমি সব কিছুতে গরম পানি ইউজ করি। তো প্রথমে আমি খিচুড়িটা রান্না করে নিচ্ছি। আর এটা কিন্তু ভুনা খিচুড়ি হবে না, এটা লেটকা খিচুড়ি হবে। লেটকাও না, মানে মাঝামাঝি, লেটকাও হবে না আবার ভুনাও হবে না, মাঝামাঝি থিকনেসের একটা খিচুড়ি হবে। তো এখানে আমি একে একে আলুগুলো দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপরে সব কিছু দিয়ে হাতে মাখিয়ে রান্নাটা করব। হাতে মাখিয়ে বলতে আগে থেকে সব মিক্স করে তারপরে রান্নাটা করব। তো এখানে আমি সব কিছু দিয়ে দিয়েছি। তো আর এই অল্প করে রান্না করা হচ্ছে, পাতিলটা কিন্তু বেশি বড় না, জাস্ট দুপুরে খাওয়া হবে খিচুড়ি। আবার দুই বেলা আমাদের বাসায় কেউ খেতে চায় না। প্রথমবার রান্না করার এটা থাকে ওইটা আবার <laughs> ওই দিন রাতে খাওয়া হয় না, পরের দিন সকালে হয়তো থাকলে খাওয়া হয়, কেউ না কেউ খেয়ে ফেলে, কিন্তু দুই বেলা খেতে চায় না কেউই। তো এখন আমি পানি দিয়ে দিয়ে তারপরে একটু লবণ দিয়ে এখন ভালো করে ঢেকে রান্নাটা করে ফেলবো। আর এটা তো আর কোনো কিছু করার নেই, জাস্ট এতটুকুতে বসিয়ে দিলে হয়ে যাবে। সব কিছু সিদ্ধ হয়ে গেলে একটু হালকা ঘুটে নিয়ে তারপরে রান্নাবান্না শেষ করে ফেলবো। তো আমি অপর চুলায় বিফ রান্না করব। তো বিফটাকে আমি হাতে মাখিয়ে রান্নাটা করব। তো এখানে রান্নার জন্য আমি সব একে একে দিয়ে দিচ্ছি। বিফটা কিন্তু সবারই অনেক প্রিয় একটা মিট, মানে এটা সবাই পছন্দ করে, কিন্তু পার্সোনালি আমি যদি বলি তাহলে আমার মিট জাতীয় কোনো কিছু তেমন প্রিয় না, মানে খেতে পারি, আমি যে খেতে পারি না এমন না, আমি সব খেতে পারি মাশাআল্লাহ। ছোটো সময় থেকে আমার কোনো বাছ বিচার নাই, আমি সব কিছুই খাই। <laughs> এটা কিন্তু একটা ভালো লক্ষণ, এই জন্য আমার মার কখনোই প্যারা নিতে হয় নাই। তবে হ্যাঁ, খাবার নিয়ে ছোটো সময় থাকতে বলতে যখন থ্রিতে ফাইভে বা সিক্স সেভেন পর্যন্ত জ্বালাইছি, মানে খেতে চাইতাম না, কিন্তু খাইলে আবার সব কিছু খাইতে পারি। এমন না যে আমি এটা খাই না ওইটা দিয়ে খাবো, ওইটা খাই না ওইটা দিয়ে খাবো, এমন না, মানে আমি খেতেই চাইতাম না। তো যাই হোক, এখন বিফটা আমি সব কিছু মিশিয়ে তারপরে একটু হালকা পানি দিয়ে ভালো করে কষিয়ে রান্নাটা করব। তো অপর পাশে আমার খিচুড়িটা কিন্তু বলক উঠে গেছে, এই যে এখন আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো আমাদের বাসায় সবসময় খিচুড়িটা কিন্তু তোমার চিনি গুঁড়া চাল দিয়ে করা হয়, কিন্তু আজকে আমরা ভাতের চাল দিয়ে খাবো, কেননা হঠাৎ করে আমার বোন বলছে যে ভাতের চাল দিয়ে রান্না করে দেখি এটা কেমন হয়। তাছাড়া অনেকেরই দেখি ভাতের চাল দিয়ে রান্না করে এটা নাকি অনেক বেশি মজা হয়, তো যার কারণে আজকে ট্রাই করে দেখলাম। কিন্তু বিশ্বাস করবা, পরবর্তীতে খেয়ে যখন দেখলাম যে আসলে এটা অনেক মজা, শুধু শুধু আমরা এতদিন চিনি গুঁড়া চাল দিয়ে রান্না করছি। চিনি গুঁড়া চাল দিয়ে রান্না করলে কি হয়, অনেক সুন্দর একটা স্মেল হয়, এটা সত্যি কথা, কিন্তু ভাতের চাল দিয়ে জিনিসটা খেতে সবচেয়ে বেশি মজা। এখানে কিন্তু আমার খিচুড়ি প্রায় হয়ে গিয়েছে, এইখানে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। একটু আলুটা সিদ্ধ হয় নাই, তো আলুটা সিদ্ধ হলেই খিচুড়িটা নামিয়ে ফেলবো। আর ওইদিকে আমার বিফের কি অবস্থা দেখে নেই, এই যে অনেকটা কিন্তু কষে গিয়েছে। তো এখন আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর আস্ত রসুন যেটা দেখতে পাচ্ছ না, এটা কিন্তু মানে আমি খাবো, এই রসুনটা আমার অনেক প্রিয়। আমি রাতের বেলা যখন ভাত আবার রান্না করা হবে ভাত দিয়ে খাবো, খিচুড়ির সাথেও খেলে খেতে পারি, কিন্তু রসুন আমি একটা অলওয়েজ সবসময় বিফে দিই, এটা খুব বেশি টেস্ট লাগে আমার কাছে মাখিয়ে খেতে পরে ভাতের সাথে। তো ভয়েস আবার দিতে দিতে একটা ফোন আসছিল, যাই হোক সমস্যা নেই। তো এখানে কিন্তু বিফটা হয়ে গিয়েছে, আর এখানে আমার খিচুড়ি হয়ে গিয়েছে। তো খিচুড়ি এখন সবার প্রথমে রুসাফিকে দেওয়া হবে। রুসাফি অনেক খিচুড়ি পছন্দ করে। এই যে রুসাফি কিন্তু আবার বিফ খায় না, ও জাস্ট খিচুড়িটাই খাবে। ওর আবার অনেক মানে তালবাহানা খাবার নিয়ে, ও বিফ খায় না, চিকেন সুদ মাংস যেটা থাকে ওইটা খায়, বাকি পিসগুলো খায় না। অন্য বাচ্চারা দেখি লেগ পিস খাওয়ার জন্য পাগল হয়ে যায়, কিন্তু ওইগুলা খায় না, জাস্ট ব্রেস্ট পিস যেটা থাকে ওইটা খায়। তারপরে এখন দেখতে পাচ্ছ যে ওরে শসা আর লেবু আর এই যে খিচুড়ি দেওয়া হয়েছে এটাই ও খাবে। আর এখানে আমার বিফটা শেষ রান্না বান্না। তা এখন আমরা খাওয়া দাওয়া করবো। যাই হোক, তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য ব্লগে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।